বাংলা বৎসরের বারোটি মাস অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। এই প্রতিটি মাসেই একটি করে অমাবস্যা তিথি থাকে, অর্থাৎ মাসে তিরিশটি দিনের মধ্যে দুটি পক্ষ থাকে, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। এই দুটি পক্ষের মধ্যবর্তী দিনটিকেই অমাবস্যা হিসেবে পালন করা হয়। সেই অমাবস্যা তিথিতে শক্তির আরাধ্যা দেবী মা কালী অর্থাৎ কালী মায়ের বিশেষ পুজো করা হয়ে থাকে। প্রতি মাসের অমাবস্যার বিশেষ বৈশিষ্ট্য আছে। বাংলা বছরের শেষ মাস চৈত্র এবং এই চৈত্র মাসের অমাবস্যাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে চৈতি অমাবস্যাও বলা হয়ে থাকে। এই বিশেষ দিনে ভক্তি ভরে মায়ের পূজার্চনা করলে অশেষ ফল মেলে। উপবাসী থেকে মায়ের অঞ্জলি দিতে পারলে তা অধিক পুণ্যময় ধরা হয়। এই বিশেষ তিথিতে অর্থাৎ বিশেষ দিনে মা কালীর পুজো দেখতে মন্দিরগুলিতে ভক্তদের সমাবেশ লক্ষণীয়, অর্থাৎ প্রচুর ভক্ত সমাগম ঘটে। মা কালীকে দর্শন করে সকলেই তার কৃপা ও করুণা প্রার্থনা করেন। এই অমাবস্যাটি অত্যধিক গুরুত্বপূর্ণ, কারণ এই অমাবস্যা শেষেই চৈত্র নবরাত্রি শুরু হয়, অর্থাৎ অমাবস্যার পর প্রতিপদ থেকেই নবরাত্রির সূচনা। নবরাত্রিতে মা দুর্গার নয়টি রূপের পুজো করা হয়, অর্থাৎ বসন্তকালে যে মা দুর্গার পুজো হয় সেই পূজার নয়টি দিনকেই নবরাত্রি হিসেবে পালন করা হয়। হিন্দু ধর্মে যার অপরিসীম মাহাত্ম্য রয়েছে। তাই চৈত্র অমাবস্যার এই দুর্লভ দিনে পুণ্যতিথিতে মা কালী ভক্তদের প্রাণ ভরে আশীর্বাদ করেন, এমনটাই বিশ্বাস করা হয়। মায়ের কৃপায় সবার জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ও শান্তিতে ভরে উঠুক। জয় মা কালী।
মা কালীর মন্ত্র ওম ক্রিং কালিকায়ৈ নমঃ। এছাড়াও মহাকালী মন্ত্র ওম শ্রী মহাকালিকায়ৈ নমঃ। প্রার্থনা মন্ত্র ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এই সকল মন্ত্র জপ করলে দেবী কালীর আশীর্বাদ পাওয়া যায়। এর পাশাপাশি ব্যক্তি শক্তি লাভ করে ও মানসিক শান্তি অনুভব করে।